শাস্ত্রে বলা আছে, ভগবান যখন তার ভক্তদের আশীর্বাদ করতে আসেন তখনই কিছু বিশেষ সংকেত দেখা দিতে শুরু করে। আজকের এই ভিডিওতে সেই অলৌকিক সংকেতগুলোই জানব, যা বুঝিয়ে দেয় আমাদেরকে যে কৃষ্ণকালী মা এই কলিতে আমাদের পাশে ঠিক কীভাবে আছেন, কিভাবে আমাদের জীবন থেকে খুব শীঘ্রই অন্ধকার কেটে যেতে পারে। যদি আমরা সংকেতগুলো সঠিকভাবে গ্রহণ করি তাহলে আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। যখন আমরা স্বপ্নে কৃষ্ণকালী মাকে দেখতে পাই অথবা মঙ্গলা মাকে দেখতে পাই, তখনই বুঝবেন কৃষ্ণকালী মা আমাদের ডাকছেন এবং তার সাথে আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন হতে শুরু করবে, যেমন রোগ থেকে মুক্তি, ব্যবসায় সাফল্য ইত্যাদি। জানবেন এটাই হলো প্রথম সংকেত যা বুঝিয়ে দেয় কৃষ্ণকালী মা আমাদের জীবনে কৃপা করছেন। আবার যখন দেখবেন সমস্যার মধ্যেও শান্তি অনুভব হচ্ছে, তখনও বুঝবেন এটাও মায়ের দয়া। কারণ কঠিন সময়ে আমরা ভেঙে পড়ি, কিন্তু আমাদের জীবন এই সমস্যায় ভরা থাকা সত্ত্বেও আমরা যদি হঠাৎ করে শান্তি অনুভব করতে শুরু করি, তাহলে বুঝব এটাও অবশ্যই কৃষ্ণকালী মায়েরই কৃপা। কারণ এই ঘোর কলিতে কৃষ্ণকালী মা হলেন নির্ভরতা, যিনি ভয়কে জয় করতে শেখান। যখন আমাদের জীবনে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ ঝরতে থাকে, তখন আমাদের ভিতরে এক অজানা সাহসের জন্ম নেয়। এই সাহসই হলো মায়ের কৃপা শক্তি। আবার যখন বুঝবেন হঠাৎ করে ভগবানের প্রতি ভক্তির টান আমাদের হৃদয়ে জন্ম নিল, তখনও বুঝবেন এটিও আরেকটি সংকেত। তখন দেখবেন আমাদের মন চাইবে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে, নাম জপ করতে, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে, ভক্তিমূলক গান শুনতে। তখনই বুঝবেন ভগবান আমাদের আত্মার সাথে সংযোগ স্থাপন করছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রটি যদি আমাদের মুখে বারবার আসতে থাকে, তাহলে জানবেন এটিও কোনো কাকতালীয় নয়, কৃষ্ণকালী মা নিজেই আপনার অন্তরে ভক্তির আলো জ্বালাচ্ছেন।
এটাই হলো আমাদের জীবনে ভক্তির জাগরণের সংকেত। আবার যখন হাজারো সমস্যার পাহাড়ের মধ্যে আমরা যখন অলৌকিকভাবে সমাধান পেয়ে যাই, সেটাও আরেকটি সংকেত। হয়তো আমাদের জীবনে বড় কোনো আর্থিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, মানসিক কষ্ট আছে, কিন্তু হঠাৎই এমনভাবে সব কিছুই সমাধান হয়ে গেল যা আমরা কল্পনাও করতে পারলাম না। তখনই বুঝব কৃষ্ণকালী মায়ের অদৃশ্য হাত আমাদের মাথার উপর আছে। যখন তিনি আশীর্বাদ দিতে আসেন, তখন সমস্যার পাহাড় মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যায়। সুতরাং যখন আমরা আমাদের জীবনে হঠাৎ অপ্রত্যাশিত সমাধান পেয়ে যাব, তখনই বুঝব এটিও ঈশ্বরের সংকেত। কৃষ্ণকালী মা আমাদের জীবনে যখন প্রবেশ করেন, তখন আমাদের পুরানো অধ্যায় শেষ, নতুন অধ্যায়ের সূচনা হয়। নতুন কাজ, নতুন সম্পর্ক, একটা নতুন জীবন পথ। এটা হলো ঈশ্বরের রূপান্তর শক্তি। তিনি ধ্বংস করেন দুঃখ, সৃষ্টি করেন আনন্দ। তাই যদি আপনার জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন আসতে শুরু করে, তখনই বুঝবেন ভগবান আপনাকে আশীর্বাদ করছেন। সুতরাং আপনার জীবনে যদি এই রকম সংকেত বুঝতে পারেন, তাহলে অবশ্যই আনন্দে থাকুন। একটা কথা সব সময় মনে রাখবেন, ভগবান তার ভক্তদের প্রথমে একটু পরীক্ষা করে দেখেন। সুতরাং আজ থেকেই প্রতিদিন ভক্তি ভরে প্রেম দিয়ে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করুন। বিশ্বাস করুন, আপনার জীবনেও আমূল পরিবর্তন হবে, ভগবানের কৃপা দ্বিগুণ হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।